আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার ভূঞাপুর থানার ঐতিহ্যবাহী গোবিন্দাসী ছাগল গরুর হাটে। আমরা আপনাদেরকে এই পাশে তিনটি ছাগল আছে, আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি এই ছাগলগুলো আসলে ভাই আজকে কেমন দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলা কি জাতের ছাগল ভাই? এটা হলো তোতাপুরি পার কাটা না? হরিয়ানার তোতাপুরি। আচ্ছা, হরিয়ানার তোতাপুরি। এগুলা কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই? তিনটা 26,000 চাওয়া দাম। আজকে কি কাস্টমারের দাম দর বলছে? কত টাকা দাম বলছে ভাই? 14 থেকে 15 হাজার টাকা দাম বলছে। দর্শক দেখেন, এই 14-15 হাজার টাকা দাম বলছে এই তিনটা। আমরা আপনাদেরকে আরো একটু তথ্য দিব। ছাগলগুলা কিন্তু জাত গুণ খুব ভালো মানের। একটি বিশাল বড় ছাগল, এটা তো ওজনের মাপে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, 25 কেজি, 25 কেজি।
25 কেজি ওজন হবে।
হ্যাঁ, চাইতেছে 18,000।
চাওয়া কত? 18,000। ভাই বলতেছে 25 কেজি হবে, এত হবে না,
হ্যাঁ, আমি আমি তো সঠিক, বুঝলেন না, গৃহস্থ আমি পালছি, আমি তো সঠিক জানি না।
17-18 কেজি ওজন হবে দর্শক। আচ্ছা আচ্ছা, 16-17 কেজি হবে। ভাই আজকে কত দাম পাইছেন ভাই?
আমি 14,000 দাম পাইছি।
14,000 দাম পাইছেন।
জি জি জি, 15,000 হলে ছেড়ে দিতাম, দিব।
দর্শক দেখেন 14,000 টাকা দাম পাইছে, 15,000 হলে ছাড়বেন।
হ্যাঁ, ছেড়ে দিব।
দেখেন 16-17 কেজি ওজন হবে। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম।
খাসি
খাসি ছাগল গোবিন্দাসী গরুর হাটে, ছাগল গরুর হাটে আছি আমরা। এ পাশে ছাগল আছে, আমরা কিছু ছাগলের দাম জানাবো। দেখি এই পাশে, দেখি ভাইয়ের জোড়াটা কেমন দাম চাওয়া। ভাই জোড়া কত চাচ্ছেন?
দাম চাইছে 18,000।
22,000।
18,000 চাওয়া দাম। দর্শক দেখেন বেশ সুন্দর ছাগল দুটি।
গোবিন্দাসী হাটে কিন্তু রওনার মূল্য খুব সীমিত,
আচ্ছা, রওনা কত ভাই এই হাটে?
200 টাকা
একদম সীমিত, 200 টাকা করে।
ছাগল প্রতি 200।
ছাগল প্রতি 200 টাকা, অন্য নাড়ে না এলে 1000 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এই হাটে সবচেয়ে কম না?
গোবিন্দ হাটে মার্জিত হাট, ভালো হাট, বাংলাদেশে এখন ভালো হাট।
আচ্ছা, ছাগল প্রতি 200 টাকা রওনা, যে দামে এই ছাগল কিনুক।
200 টাকা নেন। 1 লাখ টাকা দেখলে 200 টাকা, 10 টাকা দেখলে 200 টাকা।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দর্শক। ভাই 18,000 দাম চাচ্ছেন, আজকে কাস্টমারে কত বলছে?
14,000 বলছে ভাই, 14,000 বলছে।
14,000 বলছে। 14,000 টাকা বলছে। কত হলে বিক্রি করবেন ভাই?
আমার 15, 15.5 টার্গেট।
15, 15.5 টার্গেট। অসংখ্য ধন্যবাদ দর্শক। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম গোবিন্দাসী ছাগলের হাট থেকে কিছু ছাগলের দাম। এপাশে আমরা আপনাদেরকে একটু দেখাবো, দেখি এই ছাগলগুলো আসলে এই জোড়াটা কত চাচ্ছে। চাচা জোড়া কত চাচ্ছেন?
26,000 চাওয়া দাম। দুটাই কি খাসি ছাগল? কি জাতের ছাগল এগুলা চাচা? হরিয়ানা ছাগল। আচ্ছা, কাস্টমার আজকে কত দাম বলছে চাচা? 18। দর্শক দেখেন 9,000 টাকা করে 18,000 টাকা দাম পাইছে।
ছাগল ছাগল হরিয়ানা, ছাগল হরিয়ানা, দুই হরিয়ানা এখানে।
ও আচ্ছা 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 আচ্ছা। দর্শক দেখেন একজনে মস্কারা করে বলতেছে যে ছাগল আলাও হরিয়ানা, ছাগলও হরিয়ানা। তো চাচা কত হইলে বিক্রি করার নিয়ত ছিল আপনার?
আমার নেওয়া ছিল যে 22 হলে ব্যস্ত।
22,000। 18 বলছে না? দর্শক দেখেন বেশ সুন্দর ছাগল, 18,000 টাকা দাম পাইছে আজকের এই হাটে। চাচা বলতেছে 22,000 টাকা হইলে বিক্রি করতে চায়। আমরা আপনাদেরকে এই পাশে আরেকটি ছাগল দেখাবো, দেখি এই ছাগলটা আসলেই আজকে এই হাট থেকে চাওয়া দাম কত। ভাইটা আজকে কত চাইলেন ভাই? 16,000 চাইলেন। দাঁত হইছে? দাঁত হয় নাই, 16,000 টাকা চাওয়া দাম। তো কাস্টমারে কি দাম দর বলছে ভাই? 12,000 টাকা বলছে। কয় কেজি ওজন হবে ভাই? 16 কেজি হবে। দর্শক ভাই বলতেছে 16 কেজি ওজন হবে, 12,000 টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম গোবিন্দাসী হাট থেকে কিছু ছাগলের দাম। এ পাশে এক ভাই আছে, দেখি তিনটা ছাগল ধরে আছে। তিনটা ছাগলের আমরা আপনাদেরকে দাম জানাবো পরপর। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন
হ্যাঁ, আল্লাহ খুব ভালো আছে।
ভাই? ছাগল কি তিনটা আপনার?
তিনটা আমার।
এগুলা কি দাঁত হইছে?
না না, দাঁত হবে দাদা, একটা দাঁত হবে।
একটাও দাঁত হয় নাই। তিনটা কি একত্রে দাম চাচ্ছেন না আলাদা আলাদা দাম চাচ্ছেন?
যে যে আপনি নেয়, একটা আছে নিলে একটা বেচবো, দুইটা নিলে দুইটা বেচবো, তিনটা নিলে তিনটা বেচবো।
আচ্ছা ভাই, এই প্রথমটার দাম কত চাচ্ছেন ভাই?
ওটা দাম 13,000।
13,000।
13,000।
বেচা কত ভাই?
বেচা হলো 12,500 ভাই।
12,500। 500 টাকা বেশি চাইলেন, একবারে সীমিত।
চাইলাম সীমিত।
আচ্ছা, আর
আমরা ভাই ব্যাপারী, আমরা ভাই কিনে আনছি।
আচ্ছা, আর এইটা ভাই,
ভালো করে ধর ছাগল,
কোনটা দাদা?
এইটা
ওটা 13,500।
13,500।
এটা আমি করে দিই।
আচ্ছা, আপনি কত হইলে এই ছাগলটা বিক্রি করবেন ভাই লাস্ট?
10,000 হলে বেশি চালাই দেবো।
ওটা হলো 12,000 বেচুন দাদা, 12,000।
12,000। আর এই ছাগলটা ভাই, এই যে এইটা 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 14, এইটা।
এটা হলো 14,000। এটা 14,000। এইটা 14, এই যেটা
আচ্ছা, এটার তো দাম প্রথমে জানাইলাম মনে হয়, এটা জানাইছি।
না, এটা জানছে।
ও আচ্ছা আচ্ছা। দর্শক এটা ভাই 14,000 টাকা হইলে বিক্রি করতে চায়। ভাই এগুলা কতটুকু ওজন হবে ভাই?
এটা 12 কেজি, 13 কেজি, 11 কেজি এরকম।
এরকম। আচ্ছা আচ্ছা, আমাদের এই টাঙ্গাইলে ভাই, হ্যাঁ, ছাগলের মাংস কত টাকা করে বিক্রি হয়
তিনটা তিন কোয়ালিটি আছে। হ্যাঁ, টাঙ্গাইল টাঙ্গাইল বেশি 1200 টাকা কেজি।
এই আমাদের গোবিন্দাসীতে?
গোবিন্দ দিছি 1900।
1900।
হ্যাঁ,
আচ্ছা, 1900। দর্শক, এই ছাগলগুলো ভাই এই দামে হলে বিক্রি করতে চায়। ভাই আপনি তো ব্যবসা করেন ছাগলের না?
হ্যাঁ, ব্যবসা করি দাদা।
আপনার নাম কি ভাই?
আমার নাম জহুরুল ইসলাম।
জহুরুল ইসলাম। আপনার কাছে এই ধরনের ছাগল অল টাইম থাকে?
হ্যাঁ থাকে,
একটু নাম্বারটা বলে দেন তো ভাই, নাম্বার বলেন।
নেন 0187 54 33 20 7।
0187 54 33 20 7।
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ দর্শক। ভাইয়ের নাম হলো জহুরুল ইসলাম। যে কেউ যোগাযোগ করে এই ধরনের ছাগল ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারেন। এটি হলো গোবিন্দাসী ছাগল গরুর হাট। আমরা আপনাদেরকে ভাই এটা কি দাম দর হচ্ছে?
জি।
দাম দর হচ্ছে
না না, এটা দাম করছে ৭,০০০ দাম করছে।
কোন? এই ভাই, এই ভাই ৭,০০০।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি দিয়ে দাম করছি।
ও আপনি বলছেন? ও আচ্ছা, দর্শক দেখেন ৭,০০০ টাকা বলছে। এটা কি খাসি না ভাই?
এটা হলো অরিজিনাল খাসি হরিয়ানা।
হরিয়ানা জাত।
জি।
আচ্ছা, হরিয়ানা জাত ভাই বলতেছে। তো এটার ভাই আনুমানিক কতদিন বয়স হবে ভাই?
আনুমানিক বয়স ৪-৪.৫ মাস।
4-4.5 মাস। তো আপনি বলছেন কত দাম?
আমি বলছি ৭,০০০ টাকা,
৭,০০০ টাকা। বিক্রি করবে না?
উনি চাইতেছে ১৪,০০০ টাকা।
ওরে বাবা, এত!
হরিয়ানা দিকে দাম বেশি,
আচ্ছা আচ্ছা, এত তফাৎ।
এত তফাৎ।
আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে ভাই?
আমার টার্গেট ৮,০০০ টাকা আমি নিব।
নিবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি কি ভাই ব্যবসা করেন ভাই?
আমি ব্যবসা করি,
ব্যবসা করেন। ও আচ্ছা, তো আপনার কাছে এই ধরনের ছাগল থাকে?
আমার কাছে যেন ছাগল অ্যাভেলেবেল অভাব নাই, হাজার হাজার।
আচ্ছা, নাম কি ভাই?
শরীফ ইসলাম শরীফ, বাড়ি গোবিন্দাসী, বাবু টাঙ্গাইল।
আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো ভাই।
017 31 91 73 70।
017 31 91 73 70।
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ দর্শক। আমরা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দর্শক।
আপনারও অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন।
আমরা আপনাদেরকে গোবিন্দাসী ছাগলের হাট থেকে আমরা জানানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে কিছু ছাগলের দাম। দেখি এই ছাগলের এই পাশে ছাগল আছে, চাচা ছাগলের পাতা খাওয়াইতেছে। দেখি এই ছাগল জোড়াটার কত দাম, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। চাচা, জোড়াটা কত দাম?
দাম চাইতেছি 22,000।
22,000 চাওয়া দাম। দর্শক, এই ছাগল জোড়ার দাম হলো 22,000 চাওয়া দাম। তো এগুলা কি দাঁত হয়েছে চাচা? একটারও দাঁত হয় নাই না? কাস্টমার আজকে কত দাম দিছে চাচা?
19-20।
19-20 হাজার। দর্শক দেখেন, জোড়াটার 19 থেকে 20 হাজার টাকা দাম পাইছে, তার মানে 10,000 টাকা করে দাম। তো বিক্রির টার্গেট কত চাচা? কত হইলে বেচবেন?
বিক্রি টার্গেট করেছিলাম যে এখন 20-এর উপরে 500 হইলেও বেশি হালাম।
19-20 বেচার নিয়ত ছিল।
জি,
আচ্ছা, সর্বোচ্চ দাম পাইছেন কত?
20।
18-20। আচ্ছা, ধন্যবাদ চাচা। দর্শক, আমরা আপনাদেরকে গোবিন্দাসী ছাগলের হাট থেকে কিছু ছাগলের দাম দর জানানোর চেষ্টা করলাম। দর্শক, এই হাটে আপনারা যে কেউ আসতে পারেন। এই হাটে কিন্তু প্রচুর ছাগলের আমদানি হয়। আমরা কিন্তু হাটের লাস্টের দিকে আসছি, সেজন্য পর্যাপ্ত ছাগল দেখাইতে পারলাম না। এই হাট কিন্তু আমাদের ভবপুর টাঙ্গাইলের একটি ছাগলের জন্য শ্রেষ্ঠ একটি হাট। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দর্শক ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।